আলসাকরা নামের এক বিল্ডিং, যেখানে ফ্যামিলি বাসা থাকতো। সেই বিল্ডিংয়ের তিনটি মেয়ে একসাথে লেখাপড়া করে একই কলেজে। আর তাদের পাশের ফ্ল্যাটে ছিল একটি স্মার্ট ছেলে। ছেলেটি বেশ নম্র ভদ্র। একদিন দুই বান্ধবী মিলে ছাদে গল্প করছে। এমন সময় এক বান্ধবী মিলা বলল, দোস্ত, পাশের বাসার রাজু নামের ছেলেটি খুব স্মার্ট, আমার না ওকে খুব ভাল লাগে, কিন্তু সে আমাকে পাত্তাই দেয় না, আমার দিকে তাকায়ও না। মনে হয় এই ছেলের মন আর ভালোবাসা এই জন্মে আর পাবো না। আরে তোর দ্বারা এসব হবে না, সেটা তো আমার জন্য এক আঙুলের কাজ। মিলা বলল, না না, তুইও পারবি না। মিলা না বলতেই কথা কেড়ে নিয়ে বলল, আজ পর্যন্ত আমি কি কোনো চ্যালেঞ্জে হেরেছি? তুই কি আমার সাথে চ্যালেঞ্জ করছিস? মিলা বলল, ওকে ডান। লাবণী বলল, ঠিক আছে, আমি তোর চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এই বলে তারা দুজনেই ছাদ থেকে নেমে গেল। লাবণীর বাবা মা দুজনেই শিক্ষিত। লাবণী একমাত্র মেয়ে হয়। লাবণীর বাবা মা মেয়ের সব কথা রাখে, সব আশা পূরণ করে। লাবণীর বাবা মা চা খাচ্ছে। এমন সময় লাবণীর বাবা রফিক সাহেব বলল, কি গো, আজকে আমাদের রাজকুমারী ঘুম থেকে ওঠেনি? ও কি কলেজে যাবে না? লাবণীর মা বলল, উঠেছে মনে হয়, রেডি হচ্ছে। বলতে না বলতেই লাবণী রুম থেকে বের হলো। বাবাকে বলল, বাবা আমি যাচ্ছি। লাবণীকে তার বাবা ডেকে কিছু টাকা দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে মা, যা। এই বলে বুকে নিয়ে তার মেয়েকে বিদায় দিল। রুম থেকে বের হয়ে লিফটে গেল লাবণী। দেখতে পেল রাজু সেখানে। রাজুর দিকে আর নয়নে তাকিয়ে আছে লাবণী। এদিকে রাজু তার দিকে তাকাচ্ছেই না, নিজের মতো নিজে দাঁড়িয়ে রয়েছে রাজু। তার দিকে না তাকিয়ে লিফট থেকে বের হয়ে গেল এবং লাবণী মনে মনে ভাবল, তোমাকে তো আমি দেখে নিব, আমার প্রেমে তোমাকে ফেলবই। পরের দিন আবার বিকেলে দুই বান্ধবী মিলে ছাদে গল্প করছে। এমন সময় লাবণী বলল, জানিস আজকে কি হয়েছে? মিলা বলল, কি হয়েছে আমি শুনতে চাই। লাবণী বলল, আজকে কলেজে যাওয়ার সময় রাজুর সাথে দেখা হয়েছিল, কিন্তু সে আমার দিকে তাকায়নি। এই কথা বলাতে মিলা মনে মনে হাসতে লাগলো। বললাম না সে কখনো তাকাবে না। লাবণী বলল, আজকে তাকায়নি তো কি হয়েছে, একদিন তো আমাকে খুঁজবে, শুধু আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে। তুই আমার সাথে আমার কথাটা মিলিয়ে নিস। এই বলে লাবণী চলে আসে থমথম করে। মিলা হেসে ওঠে। রাতের বেলা রাজু কানে হেডফোন দিয়ে তার বাসার সিঁড়ি গোড়ায় এক মনে এক ধ্যানে গান শুনছে। এদিকে লাবণী চিন্তা করল, আজ রাজুকে আমার দিকে তাকানোর মতো করেই আমি যাব, যে কোনোভাবেই হোক আমার দিকে তাকাতেই হবে। এই ভেবে লাবণীদের বাসা থেকে রাজুর বাসার সামনে আসে একটি গেঞ্জি পরে এবং একটি জিন্স প্যান্ট পরে। রাজুকে বলল, ভাইয়া। রাজু বলল, হ্যাঁ বলেন। আমার মোবাইলে এমবি নেই, আপনি কি আমাকে একটু হটস্পট দেবেন? যদি দিতেন তাহলে আমি একটু জরুরি অ্যাসাইনমেন্ট দেখতে পারতাম, কাল কলেজে প্রয়োজন হবে। রাজু অ্যাসাইনমেন্টের কথা শুনে বলল, আচ্ছা ঠিক আছে। পরের দিন কলেজে যেতে লাবণী বের হলো এবং লিফটের দেখে রাজুর দিকে তাকিয়ে বলল, ভাইয়া কেমন আছেন? রাজু বলল, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাবণী বলল, আমি আপনার বয়সে ছোট হব, আপনি আমাকে আপনি বলবেন না, তুমি করেই বলবেন। হঠাৎ লিফট বন্ধ হয়ে যাওয়ায় লাবণী রাজুকে ভয় পেয়ে জড়িয়ে ধরে। হঠাৎ বিদ্যুৎ এলো। বিদ্যুৎ আসায় রাজুর বুক থেকে লাবণীকে সরিয়ে বলল, আর কোনো সমস্যা নেই, বিদ্যুৎ চলে এসেছে। এই বলে রাজু বের হয়ে গেল। এদিকে লাবণী মুচকি মুচকি হাসে আর সেখান থেকে চলে যায়। সেদিন রাতের বেলা রাজু আবারও সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে গান শুনছে। লাবণী গিয়ে সেখানে হাজির। গায়ে পরা ছিল একটি গেঞ্জি এবং জিন্সের প্যান্ট। লাবণীর গায়ে গেঞ্জি পরা দেখে যে কোনো ছেলে আকৃষ্ট হবে। রাজুর পাশে গিয়ে বলল, রাজু ভাই আপনি কি ডিনার করেছেন? রাজু বলল, হ্যাঁ, আপনি করেছেন? আপনি বলাতে লাবণী বলে উঠল, আপনাকে না কতবার বারণ করেছি, আপনি আমাকে আপনি না বলে তুমি করেই বলবেন। রাজু বলল, আমি সেটা তো অভ্যস্ত নয়। লাবণী বলল, তাহলে অভ্যাস করে নেন। রাজু বলল, আচ্ছা দেখা যাক। এই বলে রাজু রুমে ঢুকে যাচ্ছে। এদিকে লাবণী বলল, আচ্ছা রাজু ভাই গুড নাইট। রাজু বলল, গুড নাইট। লাবণী আবার পেছন থেকে ডেকে বলল, রাজু ভাই আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? আমার বাবা আপনার নাম্বারটা খুঁজেছিল আর আমি নাম্বার নিতে এখানে এসেছি, আব্বা নাম্বারের জন্য অপেক্ষা করছে। রাজু নাম্বার দিয়ে রুমে ঢুকে গেল। রাজু বিছানায় শুতে না শুতেই লাবণীর কথা বেশ মনে পড়ছে আর ভাবছে, আমার হঠাৎ কি হলো, আমি কেন লাবণীর কথা ভাবছি, আমি তো কারো কথা ভাবার লোক নয়। এই ভাবনা করতে করতে রাজুর মোবাইলে কল আসে। রাজু বলল, হ্যালো। কিছুক্ষণ চুপ থাকে। রাজু আবার বলল, হ্যালো, কে আপনি? একটু পর লাবণী বলল, আপনি আইডিয়া করেন তো আমি কে হতে পারি? রাজু বলল, আমি কি করে বলবো, পরিচয় দেন। লাবণী বলল, কিছুক্ষণ আগেই তো একটা মেয়ে তার বাবার কথা বলে আপনার কাছ থেকে নাম্বার নিয়েছিল, সেই মেয়েটি হচ্ছে আমি। রাজু মনে মনে অনেক খুশি হয়। রাজু বলে উঠল, তো এত রাতে কেন ফোন দিয়েছেন? লাবণী বলল, কেন, আপনি কি একটু আমার কথা ভাবেননি? নাকি কল দিয়েছি বলে আপনি এমন প্রশ্ন করছেন? আসলে কি আপনি আমার কল পেয়ে খুশি নন? সেটা আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন? আর যদি খুশি না হন আমি কলটা রেখে দিতে পারি। তখন রাজু বলে উঠল, আরে রাখেন, এত রাগ দেখাচ্ছেন কেন? এত রাগ স্বাস্থ্যের জন্য খারাপ। আসলে আমি আপনার কথাই ভাবছিলাম। এই বলে কিছুক্ষণ হাসাহাসির কথা বলে রাত শেষ হলো। প্রায় এক মাস হয়ে গেল রাজু আর লাবণীর সম্পর্ক। একদিন বিকেলবেলা ছাদে উঠে রাজু টেনশন করছে, মনে মনে ভাবছে লাবণীর কি এমন হয়েছে, সে এখন আগের মতো ফোন দেয় না, তার মোবাইল রিসিভ করে না, রাজুর সামনেও তেমন আসে না। রাজু এস এম এস করলেও সিন করে না। রাজু এসব চিন্তা করতে করতে এদিকে রাজু কল দিতে পারছে না, কারণ আজকাল রাজুর নাম্বারটি লাবণী ব্লক লিস্টে রেখে দিয়েছে। রাজু লাবণীর বাসায় যেতে পারে না, কারণ সে কখনো তাদের বাসায় যায়নি। কে কিনা বলবে সেজন্য রাজু ভাবছে আগামীকাল তার বান্ধবীর কাছ থেকে গিয়ে জিজ্ঞেস করবে লাবণীর কি হয়েছে, কেন সে আমার এস এম এস এর উত্তর দেয় না, কোনো কল দেয় না, কেন আমার নাম্বারটি ব্লক লিস্টে ফেললো। এই ভেবে রাজু নিচে নেমে এলো গভীর হতাশা নিয়ে। পরের দিন লাবণীর বান্ধবী মিলার সাথে রাজুর দেখা হয়। পথে গলিতে রাজু সামনে এসে মিলাকে বলল, আপনি লাবণীর বান্ধবী না? মিলা বলল, হ্যাঁ। বলল, আচ্ছা লাবণীর কি হয়েছে? আপনি তো জানেনই লাবণী আর আমার সম্পর্কের কথা। লাবণী আজকাল আমাকে ফোন দেয় না, আমার কল রিসিভ করে না, আমার এস এম এস এর আনসারও দেয় না। আপনি কি জানেন তার কি হয়েছে? মিলা চেহারাটা নিচে রেখে বলল, দেখেন রাজু ভাই, লাবণী কখনোই আপনাকে ভালোবাসেনি, শুধু আমার সাথে চ্যালেঞ্জে জেতার জন্য আপনার সাথে ভালোবাসার অভিনয় করেছে। সে আসলে অন্য একজনকে ভালোবাসে। মিলার মুখে এসব কথা শুনে রাজু চেহারাটা মলিন করে এবং ভারাক্রান্ত মন নিয়ে নিচে চলে যায়। সে কফি হাউসে ঢুকে কফি অর্ডার দিতে থাকে। রাজুর চোখ পড়ল সামনের কেবিনের দিকে। রাজু দেখল লাবণীর সাথে আরেকটা ছেলে, তারা দুজনেই দিল খুলে হাসছে, আর সেই ছেলেটি লাবণীর হাত ধরে বসে আছে। এসব দেখে রাজু আর বুঝতে দেরি হলো না, লাবণী আসলে তাকে ঠকিয়েছে। আর রাজু এই দেখে রাজু কফি শপ থেকে বের হয়ে যায়। কফি শপের গেটের কাছে লাবণীর জন্য অপেক্ষা করছে। রাজু আর লাবণীর দেখা হয়। রাজু লাবণীর পথ আটকে বলছে, লাবণী তোমার কি হয়েছে? তুমি কেন আমার নাম্বার ব্লক লিস্টে দিয়েছো? কোনো এস এম এস এর রিপ্লাই দিচ্ছ না, আমার সাথে আগের মতো দেখা করো না, আমার অপরাধটা কি? কেন আমাকে ভালোবাসার মায়াজালে বেঁধে আমার থেকে দূরে সরে যাচ্ছ? তোমাকে ভালোবেসে কি আমি এতটুকু ভুল করে ফেলেছি? লাবণী বলল, আমার পথ থেকে সরে যাও, নাহলে আমি চিৎকার করব। লাবণী আরও বলল, আয়নায় নিজের চেহারা দেখেছো কখনো? তোমাকে কখনো ভালোবাসা যায় না, তোমার সাথে শুধু ভালোবাসার অভিনয় করা যায়। কেন লাবণী শুধু বান্ধবীর সাথে চ্যালেঞ্জ করে আমার সরল মনের উদার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেললে? আমার এই পবিত্র ভালোবাসাটাকে কেন তুমি ঘৃণায় পরিণত করলে? এ কথা বলে রাজু চেহারা নিচে করে চলে যায়। একটা ছেলে লাবণীর বাড়ির দরজায় এসে লাবণীকে বলে, আন্টি আপনার জন্য লিমা আপু ছাদে অপেক্ষা করছে, আপনাকে তাড়াতাড়ি ছাদে যেতে বলেছে, কি জানি জরুরি কথা আছে। এই বলে ছেলেটি চলে যায়। লাবণী ছাদের দিকে দৌড় দেয়। ছাদে গিয়ে দেখে ছাদে কোনো মানুষ নেই, তার বান্ধবী লিমাও নেই। হঠাৎ গেট বন্ধ হওয়ার শব্দ শুনে ফিরে তাকিয়ে দেখে রাজু গেট বন্ধ করে দিয়েছে। লাবণী ছুটে যায় গেটের কাছে। সে অনেক পিড়াপিড়ি করাতে রাজু বলে, চুপ থাক, আমার জীবনটা তুমি নষ্ট করেছো, আমার অবুঝ মনটা নিয়ে তুমি ছিনিমিনি খেলেছো। এখন থেকে কারো জীবন নিয়ে খেলার আগে অন্তত একশো বার ভাববে।
কারো জীবন নিয়ে, কারো পবিত্র ভালোবাসা নিয়ে খেলা করার মজা তুমি হাড়ে হাড়ে টের পাবে। এই বলে লাবণীর গায়ে হাত দিয়ে টানাটানি করে আর লাবণী চিৎকার দেয়। রাজু বলল, যতদিন বাঁচবে আমার কথা মনে রাখবে। এই বলে রাজু উঠে বসবে। তারপর লাবণীকে বলে, তুমি থাকো, আমি যাচ্ছি, এখন থেকে কোনোদিনও তোমার চেহারাটা আমি দেখতে চাই না। এই বলে রাজু সেখান থেকে চলে যায়। এদিকে লাবণী কাঁদতে থাকে আর বলে, আমার জীবনটা শেষ।